পরমপুরুষ শ্রী ramakrishnadev সংসারী লোকেদের উদ্দেশ্যে বললেন যে কি বলবো, সব দেখছি কলাইয়ের ডালের খদ্দের, কামিনী কাঞ্চন ছাড়তে চায় না। লোকে মেয়ে মানুষের রূপে ভুলে যায়, টাকা ঐশ্বর্য দেখলেও ভুলে যায়, কিন্তু ঈশ্বরের রূপ দর্শন করলে ব্রহ্মপদ তুচ্ছ হয়। রাবণকে একজন বলেছিল, তুমি সব রূপ ধরে সীতার কাছে যাও, রামরূপ ধরো না কেন? রাবণ বললে, রামরূপ হৃদয়ে একবার দেখলে রম্ভা তিলোত্তমা এদের চিতার ভস্ম বলে বোধ হয়, ব্রহ্মপদ তুচ্ছ হয়, পরস্ত্রী কথা তো দূরে থাক, সব কলাইয়ের ডালের খদ্দের। শুদ্ধ আধার না হলে ঈশ্বরের শুদ্ধাভক্তি হয় না, এক লক্ষ্য হয় না, নানা দিকে মন থাকে।